আমার ছেলে আর আমার বাবা।
ও, এই বিজনেসটা আসলে কেন করা যদি একটু বলতেন?
আসলে আমরা মেয়ে মানুষ তো, এটা আসলে শখ থেকেই করা, যেহেতু পারি ভাবলাম যে একটু চেষ্টা করে দেখি না।
এই কেকটা কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে সব আমি নিজে তৈরি।
এটা নেই, হ্যাঁ একটা একটা করে নিচ্ছি। হ্যাঁ, একই কথা বলবো প্রত্যেকটাতে।
পিছনে রাখে, মানে ফ্রেমে না না ঢোকে।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে কি কেক?
এটা orange,
Orange, orange flavour. আচ্ছা, একটা কেক তৈরি করতে কত সময় লাগে আপু আপনার?
হ্যাঁ, অনেক সময় লাগে একটা কেকের পিছনে, অনেক কষ্ট, কারণ আমরা তো বাসায় একদম অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে করি, কারণ নিজেরা যেভাবে খাই, বাচ্চাদের যেভাবে খাওয়াই, আমি চেষ্টা করি ওইভাবে আনার।
আজকে কয়টা কেক আনছেন?
আজকে আটটা নিয়ে আসছি।
আটটা। শেষ হয়ে যাবে?
আমি রাতে ঘুমও পারিনি জানেন এই কেকের জন্য।
ঘুমান নাই ভাইয়া? ফুটেজটা শেষ হলে তাহলে নেন ভাই। চকলেট ওই সামনে থেকে কাটেন আমার মনে।
গরম অনেক।
আপু, এটা কি কেক?
এটা চকলেট কেক,
Chocolate cake. এটা প্রাইস কত রাখছেন?
এটা একশো। আমার এখানে যা আছে পার পিস সব একশো টাকা।
মানে পার পিস স্লাইস হবে আটটা, তাই তো? আপু, এই যে আপনার ছেলে বা আপনার হচ্ছে বাবাকে নিয়ে বিজনেসটা কেন শুরু করলেন যদি একটু বলতেন আমাকে।
ঘরে বসে থেকে আসলে কি করব ভাবি, একটু কিছু করি, মেয়েদের আসলে কিছু করা উচিত।
কোথা থেকে শিখলেন এই কেক বানানো?
আমি এটা একটা কোর্স করছিলাম কুমিল্লাতে, নিজেরা আর কি বাচ্চাদেরকে বাচ্চাদের খাওয়ানোর জন্য করছিলাম, কিন্তু এখন ভাবলাম যে না, ঘরে বসে থেকে না থেকে।
এই কেকটা কি আপনি নিজেও খান?
হ্যাঁ, আমার বাচ্চারা সবাই খায়, আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে।
আপনার বাচ্চারা সবাই খায়?
সবার মানে একটাই কথা যে তুমি কেন বসে আছো, এত ভালো কেক বানাও, তুমি একটু যাও চেষ্টা করো। সবার কথাতেই আসছি আর কি।
আচ্ছা আপু, আপনার ঠিকানাটা কোথায়, কোথায় আসলে পাবে?
আমি আইটিসি টাওয়ারের একদম, আইসিটি টাওয়ারের একদম সামনে রাস্তার উপর।
সামনে। আপুর নাম কি?
আমার নাম সিদরাতুল মুনতাহা শিমু।
আপু, এটা বাটার স্কচ কোনটা? বাটার স্কচ এটা?
এই যে এটাও, এটাও
হ্যাঁ, তাহলে এই যে এটা
ও একই না? এটা কি কাটবে না নাকি না? ওটাতে কাটছে না না?
ভাই, এটা একটা কাটেন, এটা একটু কালারটা একটু চেঞ্জ মনে হচ্ছে। আপু এটা কি আপু?
এটাও বাটার স্কচ।
এটাও কিন্তু কালারটা একটু ভিন্ন মনে হচ্ছে।
এইটাতে একটু কালারটা বেশি পড়ে গেছে, যার কারণে এটাতে একটু হালকা হয়েছে।
আপু, একটা কেক তৈরি করতে কি কি লাগে?
একটা কেক তৈরি করতে আমি এইটাতে হচ্ছে দেই যেমন আপনার বাটার মিল্ক, তারপরে ময়দা, ডিম, এসেন্স তো থাকেই, আর আমার হচ্ছে বাটার স্কচের আপনার বাদাম আছে। আমি নিজস্ব একটা ক্যারামেল সস তৈরি করি এটার জন্য, যার কারণে হ্যাঁ এটার ভিতরে সিক্রেট আছে, যার কারণে এটা বেশি মজা।
সিক্রেট কি কিছু আছে আপু? সিক্রেটটা একটু বলে দেন তো।
সিক্রেট বলবো না, সিক্রেট বলবো না।
কেন আপু, সিক্রেটটা একটু বলতে হবে।
কি ক্রিম ব্যবহার করেন আপু? এটা কি ক্রিম ব্যবহার?
আমি হচ্ছে ট্রপিক্যালটা ব্যবহার করি,
ট্রপিক্যাল। এটা হচ্ছে, এটাও সেম দাম না? এটাও সেম দাম।
সেম দাম।
Same price.
আর পিস কত? পিস কত?
আপু
কোনটা যেন আপনার?
আর এই পাশে
এটা
না না,
ওই যে
this is the cake. ওই যে আসছে, ওই আসছে কানাডিয়ান।
এই যে এটা এটা একটু লাগাই রাখেন, দেখি কানাডিয়ান কি বলে।
This is the one.
ওরে ভিডিও দেখছি আমরা।
Bro, where are you from?
From Canada.
Alex Caris.
What is your name?
Where's Ronnie? Right, bro, this is this is not the one, huh? It is or it's not? No. I mean, so everyone see that the cake working, so everyone make cake now. <laughs> Sorry?
This is the guy who uploaded the video.
Assalamu alaikum, bhai. So the cake where over there? <laughs> Assalamu alaikum. Alaikum assalam, bhai. We want to wait for that one, I guess, right?
সব কিছু
লোকটা কই যেটা বেশি ভাইরাল?
আমার বাচ্চাকে খাওয়াই
Let's go.
দ্বিতীয়
কালকে কি এরকম ইউটিউবার আসছিল আপনার কাছে?
না, কালকে আমি আসলে কেউ আসলে আমার কাছে।
আজকে আসছে এই ভাইরাল কেক দেখতে এসে আপনাকেও দেখে গেল, এই তো?
হ্যাঁ, ওই সেল
Thank you, thank you, সবাইকে ধন্যবাদ।
সেল সেল করেন, সেল করেন, সেল করেন।
ভিডিও ভিডিওতে সেল হবে না সেল?
আচ্ছা, খাবেন? খাবেন?